হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এমন একটি জায়গায় আমরা আসছি ঘুরতে। দেখতে পাচ্ছেন আমার পিছনে ওই যে দেখতে পাচ্ছেন কালো কালো দেখা যায়, ওগুলো হচ্ছে পাহাড়। আপনার এটা বর্ডার সাইড বলা হয় পাহাড়। আর এটা সিলেট, সিলেটের সিলেটের ছাতক উপজেলা যেটা বলা হয়, সুরমা নদীর তীরে। এটা আমার পাশে দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে নদী বন্দর, নদী বন্দর। আর এই যে এদিকে আমার এই যে এদিকে দেখতে পাচ্ছেন, ওই এদিকে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আপনার ছাতক উপজেলা, উপজেলা সদর, ছাতক উপজেলা সদর এটা দেখতে পাচ্ছেন। জায়গাটা এত সুন্দর, না আসলে আপনারা বুঝতে পারবেন না। চারিদিকটা একদম এত সুন্দর, মানে জায়গাটা যদি আসতেন তাহলে বুঝতেন। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা পাহাড়, পুরাটাই মনে করেন অনেক উঁচু উঁচু পাহাড়। এই পাহাড় দেখতে আমরা আসছি। আর এখানে আসছি আমরা মূলত আমরা কাজে আসছি, আমাদের একটা সাইট পড়ছে, এই সাইটের কাজে আমরা এখানে আসছি। জায়গাটা মনে করেন অনেক সুন্দর। ছাতক উপজেলা এটা সিলেটের, মানে সুনামগঞ্জ জেলার ভিতরে পড়ছে এটা, সিলেট বিভাগের ভিতরে পড়ছে, সিলেট বিভাগের ভিতরে পড়ছে এই জায়গাটা। মানে জায়গাটা এত সুন্দর, না আসলে বুঝতে পারবেন না আপনারা। আশা করি সবাই আসবেন। এখানে শুনি ওই যে ছুঁয়ে দিলে মন এই ছবির শুটিং হয়েছে। আপনার লাল পাহাড় নামে একটা পাহাড় আছে, আপনার এই দিকে দেখতে পাচ্ছেন আমার হাতে ওই সোজা ওই যে সিমেন্ট ফ্যাক্টরি দেখতে পারতেছেন একটা, ওই সিমেন্ট ফ্যাক্টরির সাথেই লাল পাহাড়, যেটা যেটাকে ওনার ছবি হয়েছে আমাদের ছুঁয়ে দিলে মন ছবিটা সবাই দেখছেন, ওই ছবিটা শুটিং এই ছাতক উপজেলায় হয়েছে। মানে জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা একবার হলেও এসে ঘুরে যাবেন এই ছাতক উপজেলা, সুরমা নদীর তীরে ছোট্ট একটা শহর, অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা এটা দেখছেন। আশা করি সবাই ভালো থাকেন। হাফেজ।